আজকে তোমাদের জন্য খুবই স্পেশাল একটা ড্রয়িং নিয়ে এসেছি। তোমরা থাম্বনেলেই প্রথমে দেখে নিয়েছো ছবিটি। যেহেতু কোটা আন্দোলন নিয়ে আমি একটা ড্রয়িংও করিনি, এই জন্যেই মূলত তোমরা কমেন্টস করছিলে যে একটা হলেও যাতে আমি ড্রয়িং দিই। এখানে আমি কাটিস পেপার ব্যবহার করছি, তোমরা যে কোনো কাগজে ছবিটা আঁকতে পারবে। আর এখানে যে কোনো ধরনের একটা জেল পেন দিয়ে আমি মানুষটা আঁকছি, তোমরা সবাই অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে। এখানে তোমরা আর্ট পেপারে 4 ভাগের 1 ভাগ নিতে পারো। আমার পেজটা কিন্তু একদম ছোটও না, মিডিয়াম সাইজের একটা পেজ নিয়ে নিয়েছি। এরপর এখানে ফেসটা আর চুলটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে গলাটা এঁকে নিব। প্রতিটা জিনিসই আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে দেখিয়ে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপরও যদি তোমরা কোনো কিছু বুঝে না থাকো তাহলে সেটা আমাকে কমেন্টস করে জানাবে। এই ছবিটাতে মোটামুটি আমি সবগুলো জিনিসই একটু কম বেশি আনার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের কোনো কিছু দেওয়ার ইচ্ছা থাকে সেটাও তোমরা অ্যাড করে দিতে পারবে। প্রথমবার এঁকেই কিন্তু তোমরা ছবিটা বলতে পারবে না যে প্রথমবারেই কেন আমি আঁকতে পারছি না বা ছবিটা অনেক কঠিন। অবশ্যই তোমাকে ছবিটা পারতে হলে বারবার চেষ্টা করতে হবে। একবার, দুইবার, তিনবার, চারবারের সময় দেখবা তোমার ছবিটা আমার থেকেও বেটার হবে। এজন্য অবশ্যই বারবার চেষ্টা করবে। আর আমার যে আঁকাটা, সে আঁকাটার মধ্যে কোথায় কোন ভাঁজটা দিচ্ছি, কিভাবে আমি হাতটা ঘুরিয়ে নিচ্ছি, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবে। তোমার খেয়াল করার অবজারভেশনটা যত ভালো হবে তোমার ছবি আঁকাটাও কিন্তু ততটাই ভালো হবে। আর আমার ড্রয়িং যে সবার কাছেই ভালো লাগবে তাও না, অনেকের কাছে আমার ড্রয়িংটা পছন্দ নাও হতে পারে। যার পছন্দ হবে সে আঁকবে, আর যার পছন্দ হবে না সে না আঁকলেও কোনো সমস্যা নেই। কিন্তু যাদের কাছে আমার ছবিটা ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। তোমাদের জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আমার মনে হয় না আমার মতন কম্পিটিশনের ছবি অন্যরা কেউ আঁকে। মাঝখানে যা ছবিটি এঁকেছি তাকে তোমরা সবাই চিনো, আবু সাঈদকে এঁকে নিয়েছি। আর আবু সাঈদকে চেষ্টা করবে যে একেবারে মাঝখানে রাখার। এরপরে দুই পাশের জিনিসগুলো আমরা আঁকবো। এরপর আবু সাঈদের হাতের একটু নিচ থেকে আমি এখানে মুগ্ধ ভাইয়ার ফেসটা এঁকে নিচ্ছি। এখানে আমি এক সাইড করে আঁকছি। আর আঁকার সময় একটা জিনিস খেয়াল রাখবে, আমি দেখো চুলটা কিন্তু প্রথমে সিডি মার্কার দিয়ে এঁকেছি, এরপর কলম দিয়ে আঁকবো। তোমাদের সিডি মার্কার কলম দুইটার একটারও ব্যবহার করার দরকার নেই, তোমরা শুধুমাত্র পেন্সিল দিয়ে আঁকবে। এখানে ফেসের শেপের পর নাকটা দেওয়ার পর দেখো নিচে দিয়ে আমি একটু হালকা করে মোজ দিয়েছি। এরপর কিছু দাড়ি দিব, দাড়িগুলো আমি কলম দিয়ে ডট ডট দিয়ে দিব, তোমরা চাইলে পেন্সিল দিয়েও দিতে পারো। ফেসের নিচে দিয়েই কিন্তু অল্প করে আমি গলাটাও কিন্তু এঁকে নিয়েছি। মুগ্ধ ভাইয়ার গলায় কিন্তু একটা আইডি কার্ড ছিল, সে আইডি কার্ডটা গলার দুই পাশ থেকে দিয়েছি। গলা থেকে বেশি দূরে কিন্তু আইডি কার্ডটা দিতে পারবা না, অবশ্যই বেলটা গলার সাথেই লাগিয়ে দিবে। এরপর আমি এখানে বডিটা এঁকে নিচ্ছি। এখানে আমি প্রথম দুইটা মানুষই একদম ক্লিয়ার করে আঁকছি, পরের মানুষগুলাতে কিন্তু তোমার এত বেশি কষ্ট করা লাগবে না, শুধু চেষ্টা করবে একদম সুন্দর আর ক্লিয়ার করে এই দুইটা মানুষ আঁকার। আমার আগের ভিডিও দেখেছো তাদের এই জিনিসটা মনে থাকার কথা বা মুখস্থ হয়ে যাওয়ার কথা যে হাতের উপরের সাইডটা একটু মোটা হবে, নিচের সাইডটা একটু চিকন হবে, জিনিসটা তোমরা একটু খেয়াল করবে। এখানে আমি রিয়েল যে ছবিটা আছে সেটার দিকে দেখেই কিন্তু আঁকার চেষ্টা করেছি। এখানে একটা হাত এরকম ছিল আর একটা হাতের মধ্যে পানির বোতল ছিল, সেটা তোমরা সবাই জানো। এই জন্য এই হাতটার মধ্যে পানির বোতলের যে ব্যাগটি আছে সেটা এঁকে নিব। হাতটার পাশে দিয়ে আমি ব্যাগের যে একটা পলিথিনের ভাঁজ আছে সেটা এঁকে নিয়েছি। এরপরে ব্যাগের মধ্যে কিছু পানির বোতলও এঁকে দিব। পানির বোতলগুলো আমি একটু দাঁড়ানোর স্টাইল করে এঁকেছি, ওখানে এরকম ছিল না। আমি আসলে ছবিটা ভালো করে বোঝানোর জন্য এভাবে করে আঁকলাম। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন করে বড় ছোট করে পানির বোতলগুলো এঁকে নিবে। শুধু ফ্রন্টে দুই একটা পানির বোতল ক্লিয়ার করে আঁকবে যাতে ভালো করে বোঝা যায়। এরপর মুখের সাইডটাতে আমি এখানে ওনার কথাটা লেখার জন্য একটা গোল করে শেপ দিয়ে দিব। তোমাদের যদি গোল শেপটা দিতে সমস্যা হয় তোমরা কম্পাস অথবা গোল যে কোনো জিনিস দিয়ে এই জিনিসটা এঁকে নিতে পারো। ভিতরের মধ্যে আমি মেইন যে কথাটা আছে সেটা লিখে নিচ্ছি। তোমরা চাইলে এটা কালার করার পরও করতে পারো অথবা প্রথমে আমার মতন করে লিখে দিতে পারবে। কোটা আন্দোলন নিয়ে আমি ছবি আঁকতে একদমই ইচ্ছুক ছিলাম না, কারণ আমার বেশি খারাপ লাগছিল যখন এই জিনিসগুলো আমরা মনে করি, অথবা আমার বেশিরভাগ সময় দেখা যায় যে রিয়েল ফেসগুলো দেখে এরপর আঁকতে হয়। কিন্তু কোটা আন্দোলন নিয়ে অনেকগুলোই কম্পিটিশন হচ্ছে এবং সবাই কমেন্টস করছিল যে একটা হলেও যাতে ভিডিও করি, সেজন্যই মূলত ভিডিওটা দেওয়া। এরপর মুগ্ধ ভাইয়ার পিছনে যে জায়গাটা আছে ওখানে আমি একটা বিল্ডিং এঁকে নিলাম। বিল্ডিংয়ের উপরে বাচ্চা মেয়েটা এঁকে নিব। এখানে ফ্রক পরা একটা বাচ্চা মেয়ে এঁকে নিয়েছি। আর হাতটা একটু সামনের দিকে উপর দিকে উঠিয়ে দিব, যে কিনা হাত দিয়ে হেলিকপ্টারটা দেখিয়ে দিচ্ছে। জুলাই মাসে এরকম অনেক আরও কিছু ছিল যেগুলো আমি একটা ছবির মধ্যে আসলে সবগুলো জিনিস আনতে পারিনি, কিছু কিছু জিনিস আনার চেষ্টা করেছি। তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। ছাদের শেপটা দেওয়ার জন্য আমি বিল্ডিংটাকে যেভাবে উপর সাইডটাতে একটু বাঁকা করে এরপর ডাবল করে পাইপিং করে দিয়েছি, সে জিনিসগুলো অবশ্য খেয়াল করে ওভাবে আঁকার চেষ্টা করবে। আর এখানে মেয়েটার যে কথাটা ছিল সেটি লিখে নিলাম। দেখো বাবা হেলিকপ্টার, এই কথাটাই আমি উপর দিকে কলম দিয়ে লিখে দিচ্ছি। প্রথমে আমি লিখছি কারণ হচ্ছে তোমাদের বুঝতে যাতে সুবিধা হয়, তোমরা এটা কালার করার পরও লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা নেই। আর মুগ্ধ ভাইয়ার পিছনে যে জায়গাটা আছে খালি, ওখানে আমি কিছু মানুষ এঁকে নিব। মানুষগুলো অবশ্যই একটু ছোট করে আঁকবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে এবং অনেক মানুষ মনে হবে। পিছনের সাইডটাতে তুমি যত বেশি মানুষ দিবে তোমার ছবিটা দেখতে তত বেশি সুন্দর লাগবে। তোমরা চাইলে আমার থেকেও বেশি মানুষ দিতে পারো।
পিছনের সাইডের মানুষগুলো আঁকা খুবই সহজ, শুধুমাত্র ফেসটা আর একটু জামা দেখা যাবে আর দুই একটা হাত একটু উপর করে দিবে। এই মানুষগুলো আঁকতে তোমাদের কঠিন মনে হলেও আঁকতে গেলে দেখবা জিনিসগুলো খুবই সহজ, অন্যান্য জিনিস থেকে তো অনেক সহজ। যত পিছনের দিকে যাবে ততই ফেসগুলো একটু ছোট করে দিবে। এখানে শহীদ মিনারটা আমি একটা স্কেলের সাহায্যে এঁকে নিব, এই জন্য নিচে একটা সোজা দাগ দিয়ে দিয়েছি। এরপর শহীদ মিনারটা এঁকে নিব। এখানে কিন্তু পুরোটা জায়গা মিলে শহীদ মিনার হবে তা না, শুধু মাঝখানের জায়গাটাতে বড় একটা হবে আর দুই সাইডে দুইটা দিব। এখানে পাঁচটা দিতে হবে এরকম কোনো কথা নেই, আমার এখানে জায়গা কম এই জন্য আমি তিনটি দিচ্ছি। এই জিনিসটা একটু বাঁকা হবে, এই জিনিসটা আমি তোমাদেরকে হাত দিয়ে একটু বুঝিয়ে দিলাম। আরও যদি শহীদ মিনারের উপর সাইডটি একটু বাঁকা করে দিতে অসুবিধা হয়, সে একদম সোজা করে শুধু ডাবল পার্ট করে দিবে। আর যদি অসুবিধা না হয় তাহলে আমারটার মতনই দেখে দেখে এঁকে ফেলবে। কেউ প্রথমে আমার ছবিটা দেখে আঁকতে বসে যাবা না, প্রথমে পুরো ভিডিওটা ভালো করে দেখবে যে কোন জায়গায় কোনটার পর কোনটা আঁকছি, এরপর ভালো করে বুঝার পরে তুমি আঁকতে বসবে। একবার ভিডিওটা ভালো করে দেখে নিলে যখন তুমি আঁকতে যাবে তোমার কিন্তু কত বেশি কষ্ট হবে না এবং একটু ইজি হবে আঁকতে। শহীদ মিনারটা যদি আমার মতন আঁকতে তোমাদের কোনো ধরনের প্রবলেম হয়, তোমরা তোমাদের মতন করেও কিন্তু শহীদ মিনারটা এঁকে নিতে পারবে। আর শহীদ মিনারটা দেখো আবু সাঈদ থেকে কিন্তু একটু উপরে হবে। আবু সাঈদের সমান যদি শহীদ মিনারটা আঁকো তাহলে দেখতে সুন্দর লাগবে না। অবশ্যই চেষ্টা করবে তার মাথা থেকে 4 আঙ্গুল উপর পর্যন্ত যাওয়া। আর আমার মনে হয় বাংলাদেশের কম বেশি সবাই কিন্তু শহীদ মিনারটা আঁকতে পারো, সেজন্য এটা তেমন একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। এরপর মাঝখান দিয়ে পিলার দিব, এই জন্য একটা দাগ দিয়েই দিচ্ছি বড় করে। পিলারের দুই সাইডেই মানুষ থাকবে, এই জন্য আমি কিছু গ্যাপ রাখছি। কোটা আন্দোলনে যতগুলো জিনিস আমি এখানে দিয়েছি সবগুলো রিয়েল পিকচার তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। শহীদ মিনারের সামনে বাঁশের উপর দাঁড়িয়ে দুইজন মানুষ এরকম পতাকা উড়াচ্ছিল, এরকম একটা ছবিও কিন্তু গুগলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। উপরে নিচে দুইটা বাঁশের আমি ঢাল দিয়ে দিয়েছি। এতটুকু জায়গার মধ্যে আমি এখন মানুষটা এঁকে নিব। তার পা আর হাত দোনোটা ভালো করে খেয়াল করবে, আমার হাত পা যেভাবে আঁকছি সেভাবেই আঁকার চেষ্টা করবে, তাহলেই তোমার মনে হবে যে বাঁশের উপর মানুষটা দাঁড়িয়ে পতাকাটা উড়াচ্ছে। এক হাত দিয়ে বাঁশটা ধরে আছে, আরেক হাত দিয়ে পতাকা উড়াচ্ছে, পাশে দিয়ে আরেকটা মানুষ বাঁশের উপর বসে আছে, এরকম করে এঁকে নিব। এই মানুষগুলার কোনো ফেস আঁকার লাগবে না, অন্য কোনো কিছু আঁকার লাগবে না, শুধু ছোট ছোট করে একটু হাত পা আর প্যান্ট এগুলো এঁকে নিবে।
এরপর শহীদ মিনারের এই পাশে আমি একটা হেলিকপ্টার এঁকে নিব। হেলিকপ্টারটা একটু ছোট করে আঁকবো, অতিরিক্ত বড় করা যাবে না, মোটামুটি করে আঁকবে যাতে তোমার ছবিতে হেলিকপ্টারটা দেখা যায়। অবশ্যই হেলিকপ্টারটা মেয়েটার থেকে একটু উপর করে আঁকবে। তো আবার হেলিকপ্টার এঁকেছো কিন্তু মেয়েটা আঁকো নাই, আবার মেয়েটা এঁকেছো হেলিকপ্টার আঁকো নাই, এরকম কিন্তু করা যাবে না। অবশ্যই হেলিকপ্টার মেয়ে দোনোটাই আঁকার লাগবে। আর কারো কাছে যদি ছবিটা কঠিন মনে হয় এখান থেকে দুই একটা জিনিস তুমি বাদ দিতে পারো, আর বাদ না দেওয়াই সবচেয়ে বেশি ভালো। পুরো ছবিটা আঁকতে পারলেই বেশি ভালো হয়। এখানে হেলিকপ্টার এখানে ডট ডট দিয়ে আমি একটা দাগ দিয়ে দিয়েছি গুলি করার। এরপর ছেলেটার এখানে হাতের মধ্যে আমি পতাকাটা দিতে ভুলে গিয়েছিলাম, পতাকাটা এঁকে নিচ্ছি। এখানে আমি আরেকটা মানুষ আঁকছি, অল্প করে একটু মাথাটা দেখা যাবে। এরপর চুলটা এঁকে নিব, এরপর হাতটা দিয়ে দিচ্ছি, এরপর বডিটা আঁকবো। এখানে মানুষটা গাড়ির উপর শুয়ে আছে, এই টাইপের করে আঁকছি। তোমরা থাম্বনেইলে ভালো করে খেয়াল করলেই জিনিসটা দেখতে পারবে। এরপর মানুষটা আঁকার পর নিচে দিয়ে গাড়িটা আঁকছি। গাড়িটা কিভাবে আঁকছি একটু ভালো করে খেয়াল করবে। আর একটা সাইডে অবশ্যই আমাদেরকে চাকা দিতে হবে, চাকা না দিলে কিন্তু গাড়ি সে জিনিসটা বোঝা যাবে না। আর সামনের সাইডে আমি দুইটা লাইটও দিয়ে দিয়েছি। গাড়িটার কিন্তু তেমন একটা জিনিস দেখা যাবে না, মোটামুটি অল্প কিছু পরিমাণ দেখা গেলেই মানে তুমি বুঝতে পারলেই হবে যে এই জিনিসটা গাড়ি। এরপর আমি পিছন দিয়ে কিছু মানুষ এঁকে নিব। সেম একইভাবে ওই পাশে যেরকম কিছু ছোট বড় করে মানুষ এঁকে নিয়েছিলাম, এই সাইডেও মানুষ এঁকে নিব। শুধুমাত্র একটাই পার্থক্য হবে, ওখানে আমি সাইনবোর্ড দিই নাই, আমি এই সাইডে কিছু মানুষের হাতের মধ্যে কিছু প্লে কার্ড বা সাইনবোর্ডের মতন এঁকে নিব। প্রতিযোগিতায় যদি তোমাদেরকে সময় বেশি দেয় তাহলে এই সাইডগুলোতে মানুষগুলো একটু বাড়িয়ে দিবে, আর যদি দেখো সময় অনেক কম দিয়েছে তাহলে এখানের মধ্যে 3-4টার বেশি মানুষ তোমাদেরকে দেওয়ার লাগবে না। প্রত্যেকটা জিনিস আমি এখানে ক্লিয়ারলি তোমাদেরকে এঁকে দেখিয়ে দিচ্ছি। কারো কলারওয়ালা মানুষ দিয়েছি, কারো এমনি গেঞ্জি পরা মানুষ দিয়েছি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন করে আঁকতে পারো। এখানে তোমরা মেয়েও দিতে পারবে, ছেলেও দিতে পারবে। এখানে আমি 3টার মতন প্লে কার্ড দিব, তোমরা 3টা না 5টাও দিতে পারো। আর কোটা আন্দোলনের মেইন যে কথাগুলো ছিল বা উক্তিগুলো ছিল সে সাইনবোর্ডে কথাগুলো লিখবে। আর কথাগুলো যদি তোমরা না বুঝে থাকো বা আমার এখান থেকে দেওয়ার পরও যদি আরও দরকার হয় তোমরা ওগুলো গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। সামনের মানুষগুলো একটু বড় থাকবে, পিছনে যত যেতে থাকবে মানুষগুলো ততই একটু ছোট করতে থাকবে, তাহলে তোমার সামনে পিছনের একটা ব্যালেন্স থাকবে। মানুষগুলো আঁকা আমার প্রায় শেষ। এবার আমি পিছনের যে জায়গাটা খালি আছে এখানের মধ্যে একটা বড় করে সূর্য এঁকে নিব। আমি এটা কম্পাস দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কোনো ধরনের বাটি যে কোনো কিছু দিয়ে এই গোলটা দিতে পারো, কিন্তু ফ্রি হ্যান্ডে আঁকতে যাবা না, তাহলে গোলটা একটু বাঁকা তেরা হয়ে যাবে। এখানে স্কেল দিয়ে আমি দুই পাশেই বড় বড় 3টা দাগ দিয়েছি, গ্যাপে গ্যাপেই কিন্তু দাগগুলো দিব। এবার এখানে কিছু কথা লিখে নিচ্ছি, সেজন্যেই মাঝখানে জায়গাটা একটু খালি রেখেছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কথাটা লিখে নিব। প্রথম রো, দ্বিতীয় রো যেভাবে লিখেছি তোমরাও চেষ্টা করবা সেভাবেই লেখার। আর এখানে প্রথমে যে আমাদের 9 দফা ছিল সেই 9 দফাটা লিখে নিচ্ছি। পাশে দিয়ে এখানে এক দফা এক দাবির যে কথাটা আছে সেটাও লিখব। এখানে স্কেল দিয়ে মার্জিন করে আঁকার কারণ হচ্ছে যাতে লেখাটা সমান থাকে, আর অবশ্যই একটু বড় করে লিখবে যাতে ক্লিয়ারলি লেখাটা বোঝা যায়। ছবিটা আমি অ্যাক্রিলিক কালার দিয়ে করব। মন মাটের অ্যাক্রিলিক কালার 24 পিস ব্যবহার করছি। তোমরা যে কোনো কালার দিয়ে এই ছবিটা করতে পারো। পেস্টেল কালার ব্যবহার করতে পারবে অথবা ওয়াটার কালারও ব্যবহার করতে পারবে। কোন কোন কালারগুলো কোথায় ব্যবহার করছি সবগুলা জিনিসই কিন্তু আমি তোমাদেরকে কালার করার সাথে সাথে বলে দিব। এখানে একটা পাখি আঁকতে আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য পাখিটা প্রথমে এঁকে নিচ্ছি। এটা অবশ্যই চেষ্টা করবে সূর্যটার ভিতরে আঁকার। এবার আকাশটা কালার করে নিচ্ছি। এই সূর্যের উপর সাইডটাতে আমি গাঢ় নীল কালারটা দিচ্ছি। ভালো করে গাঢ় নীল কালারটা দেওয়ার পর নিচের সাইডটাতেই আমি গাঢ় নীল কালারটা দিব। এরপর আকাশি কালারটা মিক্স করে নিব। দেওয়ার পর কিছু জায়গা খালি রাখবো সাদা রঙটা মিক্স করার জন্য। এরপর আকাশিটার সাথে ভালো করে সাদা রঙটা মিক্স করে নিয়েছি। এবার এই সাইডে যে জায়গাটা খালি রেখেছিলাম এখানে আমি প্রথমে লাল কালারটা দিয়ে দিচ্ছি। একদম শেষের সাইডটাতেই কিন্তু আমি লাল কালারটা দিচ্ছি। এরপর কমলাটা ভালো করে মিক্স করে নিব। এখানে লাল, কমলা, হালকা কমলা, হলুদ এই কালারগুলোর মধ্যে লাল আর কমলা কালারটা একদম কম ব্যবহার করবে। হলুদ কালারটা এখানে সবচেয়ে বেশি ব্যবহার করছি। এরপর মাঝখানের সাইডটাতে একটু ভালো করে ওয়াশ দিয়েও মিক্স করে দিতে পারো অথবা সাদা রঙটা দিয়েও মিক্স করে নিতে পারো। এরপর বিল্ডিংটাতে আমি একটু বেগুনি কালার দিয়ে আউটলাইন দিয়ে পানি দিয়ে শুধু ওয়াশ দিয়ে দিয়েছি। এরপর ভিতরের সাইডটাতে বাদামি কালার দিয়ে দিয়েছি, আউটলাইনটাতে খয়েরি কালার দিব। তুমি যদি ওয়াশ দিয়ে কাজ করো তাহলে তোমার ছবিটা তাড়াতাড়ি কালার করতে পারবে। এই জন্য আমি কিছু কিছু জিনিস এখানে ওয়াশ দিয়ে করার চেষ্টা করছি। এখানে যতগুলো মানুষ আছে সবগুলোতে কিন্তু আমি খয়েরি, বাদামি, হলুদ, সাদা চারটা কালার বলেছি। এখানে তিনটা কালার দিয়েও করতে পারো, খয়েরি, বাদামি আর সাদা দিয়েও করতে পারো। তোমরা তোমাদের ইচ্ছে মতন কোনোটাতে খয়েরি কালারটা একটু বাড়িয়ে দিবে, কোনোটাতে একটু বাদামি কালার বাড়িয়ে দিবে, কোনোটাতে একটু সাদা বাড়িয়ে দিবে, কিন্তু সবগুলোর ফেসের কালারেই কিন্তু এই তিন চারটা কালারের বেশি ব্যবহার আমি করিনি। এখানে দ্রুত কালারটা দেখানোর জন্য আমি সবার ফেসগুলো একসাথে কালার করে নিয়েছি। এবার সূর্যর যে লাল কালারটা আছে এখানে গাঢ় লাল আর হালকা লাল বেশি করে দিয়ে উপরের সাইডটাতে একটু করে কমলা কালারটা ব্যবহার করেছি। এই জিনিসটা তোমাদেরকে আমি দেখাইনি, তোমরা নিজেরা করে নিবে। এখানে একই সাথে শহীদ মিনারের পিছনে যে রেড কালারটা আছে সেটাও করে নিব। শহীদ মিনারের পিছনে যে লাল কালারটা আছে ওখানে আমি কোনো কালার মিক্স করিনি, শুধুমাত্র রেড কালারটা দিয়ে দিয়েছি। শহীদ মিনারের পিছনে যে কালারটা আছে ওখানের মধ্যে প্রথমে নিচের সাইড থেকে সবুজ কালারটা দিব।
এরপর টিয়া কালারটা দিচ্ছি। তোমরা চাইলে সবুজের সাথে একটু নীল কালারটাও ব্যবহার করতে পারো, ইচ্ছা না করলে ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। সবুজের পর টিয়া দিবা, এরপর হলুদ কালারটা দিবা। উপরের সাইডটাতে একটু হলুদ দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। এখানে মানুষের নিচে যে ট্যাঙ্কারটা আছে, এবার এই ট্যাঙ্কারটার কালার করে নিব। ট্যাঙ্কারটা পুরোটা নেভি ব্লু কালার হবে, শুধু গ্লাসটা ছাড়া পুরোটাতে আমি নেভি ব্লু কালারটা দিয়ে দিব। এখানে জামা কাপড়গুলোর কালার তোমরা তোমাদের ইচ্ছে মতন কালার করতে পারো, কোনো সমস্যা নেই। এখানে আমি আকাশি আর সাদা কালারটা দিচ্ছি। এখানে দেখো আকাশি কালারটা দেওয়ার সময় আমি একসাথে তিনটাতে আকাশি কালার দিয়ে দিয়েছি। এরপর সাদাটা ভালো করে মিক্স করে নিব। এই কাজটা করার কারণে আমার ছবিটা দ্রুত কমপ্লিট হবে। এরপরের মানুষগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতন বেগুনি, নীল, সবুজ, টিয়া এক কালার এক কালার করে দিবে। এটার সাথে কোনো কালার মিক্সিং করার দরকার নেই। দেখো হলুদ কালারটা করার সময় আমি একসাথে দুইটাতে হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এটা একটু ডিফারেন্ট করার জন্য এটার সাথে একটু কমলাটা মিক্স করে নিব। এবার এখানে গ্লাসের যে কালারটা আমি খালি রেখেছিলাম, এখানে শুধুমাত্র অ্যাশ কালারটা দিয়ে দিচ্ছি, সাথে কোনো কালার মিক্স করার লাগবে না। প্রায় তোমরা যে জিনিসটা আমাকে রিকোয়েস্ট করে থাকো সেটা হচ্ছে, আপু এই ছবিটাই পেস্টেল কালার দিয়ে দেখিয়ে দেন অথবা ওয়াটার কালার দিয়ে দেখিয়ে দেন। আসলে এই জিনিসটা মোটেও সম্ভব নয়। একটা ছবি করতে অনেক বেশি সময়ের দরকার হয়, ওই ছবিটা আবারও পেস্টেল কালার দিয়ে দেখানো সম্ভব না। যে কোনো কালার দিয়ে রিপিট করা এটা আমাদের পক্ষে অথবা কারো পক্ষেই সম্ভব না যে একটা ছবি বারবার করে দেখানো। তোমাদেরকে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেম কালারগুলো দিয়ে পেস্টেল কালার অথবা ওয়াটার কালার দিয়ে করবে। এখানে মুগ্ধ ভাইয়ার যে গেঞ্জিটা আছে সেটা রিয়েল পিকচারের সাথে ম্যাচ রেখেই আমি এখানে অ্যাশ আর সাদা কালারটা দিয়েছি। এরপর মাটির মধ্যে আমি খয়েরি, বাদামি আর সাদা কালারটা দিয়ে দিয়েছি। খয়েরির সাথে বাদামি কালারটা ভালো করে মিক্স করবে। এরপর সবার শেষে সাদা কালারটা দিয়ে দিয়েছি। প্যান্টের মধ্যে এখানে আমি কালো কালারটা দিয়ে খুবই কম খয়েরি কালারটা দিয়ে দিচ্ছি, তোমরা পুরোটা চাইলে কালোও দিতে পারো। আর এখানে যে পানির বোতলগুলো আছে সেগুলো আকাশির মধ্যে রেখেছি আর মাঝখান দিয়ে একটু করে খয়েরি কালারটা দিয়েছি। আকাশি কালার দিয়ে পানির বোতলে সাদাটা দিয়ে ওয়াশ দিয়েছি। এই জিনিসটা আমি তোমাদেরকে দেখিয়ে নিই, তোমরা তোমাদের মতন করে করে নিতে পারবে। পিছন সাইডে যে ছোট বড় করে মানুষ দিয়েছি এগুলো তোমরা যে কোনো কালার দিতে পারো। আমি এখানে একটাতে নীল, একটাতে হলুদ, কমলা, আকাশি এরকম করে কালার করেছি, তোমরাও সেম কালার করে নিবে। আর প্যান্টের কালারটা একটা খয়েরি দিলে একটা চকলেট কালার দিবে, একটা কালো দিবে। একটা থেকে আরেকটা একটু আলাদা করে কালারটা করবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখানে কিছু কিছু জিনিসে তোমাদেরকে কালার করাটা দেখিনি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, এই কারণেই আমি কিছু কিছু জিনিস একটু বাদ দিয়ে দিয়েছি। ওই জিনিসগুলো খুবই সহজ, তোমরা যে কোনো কালার দিয়ে করতে পারবে। এরপর এখানে প্যান্ট আর ব্যানারটা আমি একই সাথে অ্যাশ কালারটা করে নিয়েছি, একসাথে দুইটা কাজ করে নিলাম। এরপর এখানে যে হেলিকপ্টারটা আছে ওইটা পুরোটা কালো করে নিব। তোমরা চাইলে কালোর সাথে একটু খয়েরি অথবা সাদাটাও মিক্স করতে পারো। এরপর হেলিকপ্টারের যে পাখাগুলো আছে সেগুলো কিন্তু একই কালো কালার দিবা। হেলিকপ্টারটা কালার দিয়ে যদি তোমাদের কালো করতে অসুবিধা হয় তোমরা সিডি মার্কার অথবা ব্রাশ পেন দিয়েও কালোটা করে দিতে পারো। এরপর আমি এখানে যতগুলো মানুষ আছে সবার মাথার মধ্যে একই সাথে কালো কালারটা দিয়ে দিচ্ছি। কালোর সাথে আমরা এখানে কোনো কালার মিক্স করব না, শুধুমাত্র চুলের মধ্যে এক কালার কালো করে দিব। এটা অ্যাক্রিলিক কালার, এই জন্য কালোটা তুমি আগেও করতে পারবে। আমার এখানে কিছু জিনিসই আছে যে কালার করা বাকি, এই জন্য আমি কালোটা করে নিয়েছি। কেউ যদি এই ছবিটা পেস্টেল কালার করে থাকো তাহলে একদম সবার শেষে গিয়ে এরপর চুলের কালো রঙটা করবে, নাহলে তোমার ছবিটা কালো হয়ে যাবে। অ্যাক্রিলিক কালার, ওয়াটার কালার বা পোস্টার কালারে এই সমস্যাটা হয় না, এই জন্য তোমরা একটু আগেও কালো কালারটা করলে সমস্যা নেই। এখানে একটা প্যান্টের মধ্যে আমি খয়েরি দিয়ে দিয়েছি আর জামাটার মধ্যে হলুদ দিয়ে দিব। পাশের জামাটাতে আমি কমলা কালার দিয়ে দিয়েছি। এবার এই সাইডে যে পিচ্চি বাচ্চাটা আছে সেই বাচ্চাটার জামার কালারটা করার বাকি, এখানে একটু লাল আর সাদা কালারটা মিক্স করে দিয়ে দিলাম। এরপর আবু সাঈদের যে জামাটা আছে এখানে আমি কালো আর নেভি ব্লুটা ব্যবহার করেছি। এখানে নেভি ব্লু কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, আমি এখানে কালো একটু কম দিয়ে নেভি ব্লুটা বেশি করে দিয়েছি। প্যান্টের কালারটাও আমি কিন্তু পুরোটা কালো করে নিতে পারবো না, তাহলে জামা আর প্যান্টের কালারটা পুরোটা সেম হয়ে যাবে। এই জন্য আমি প্যান্টের মধ্যে কালোর সাথে সাদা, অ্যাশ দোনোটা কালারই ব্যবহার করব। সাদা কালারটা দিয়ে একটা ওয়াশ দিয়ে দিয়েছি, এটার কারণে আমার প্যান্টের কালারটা করতে কোনো অসুবিধা হবে না। এবার শুধুমাত্র আমি কালো কালারটা অথবা অ্যাশ কালারটা ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু আমি তেমন একটা সাদা রাখিনি, পুরোটাই কিন্তু অ্যাশ কালারটাতেই বেশি হবে। প্যান্টের মধ্যে আমি সাদা দিয়ে যেরকম ভাঁজ দিয়েছি, তোমরা চাইলে এরকম ভাঁজ দিতে পারো, না দিতে পারলেও কোনো সমস্যা নেই। এরপর শহীদ মিনারের নিচে যে খালি জায়গাটা আছে এখানে অ্যাশ কালারটা দিয়ে একটু বাউন্ডারি দিই, এরপর সাদা কালারটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে বেশিরভাগ অংশই কিন্তু একদম হালকা সাদাটা দিব। এখানে আমি লালটা দিয়ে একটা ওয়াশ দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে আমি জেল পেন দিয়ে লিখেছি, এই জন্য আমার কথাটা একটু ছড়িয়ে যাবে। তোমরা পেন্সিল দিয়ে অবশ্যই লিখবে, তাহলে তোমাদেরটা ছড়াবে না। এরপর আমি এখানে লাল দিয়ে ওয়াশ দিয়ে দিয়েছি, উপরটাতে নীল দিয়ে একটু সাদা দিয়ে দিব। তোমরা সাদাটা মিক্স করতেও পারো অথবা একটু পানি দিয়ে ওয়াশ দিয়ে দিবে। এরপর এখানে আমি মানুষগুলার সবগুলো মানুষের ফেসগুলো এঁকে নিব। আমি এখানে জেল পেনটা ব্যবহার করছি, আবার কেউ সিডি মার্কার দিয়ে ফেসগুলো আঁকতে গেলে কিন্তু পুরোটা মোটা হয়ে যাবে এবং ছবিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবে জেল পেন অথবা নর্মাল কলম দিয়ে ফেসটা আঁকার। আমি কিন্তু একদম ক্লিয়ারলি তোমাদেরকে ফেসটা পুরোটা করাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে খেয়াল করে এরপর করবে। আর যদি তোমাদের কোনো কিছু আঁকতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টস করে জানাবে, তাহলে আমি চেষ্টা করব ওই জিনিসটা আলাদা করে ভিডিও করে দেখিয়ে দেওয়ার। এখানে মুগ্ধ ভাইয়ার ফেসের নিচের সাইডে একটু ছোট ছোট দাড়ি ছিল, সেটাও আমি কলম দিয়ে ডট ডট দিয়ে দিয়ে দিয়েছি। এরপর পিছন সাইডের যে মানুষগুলো আছে সবগুলো মানুষ আমি কলম দিয়ে এঁকে নিব। অবশ্যই মানুষগুলোর ফেস আঁকার চেষ্টা করবে, খালি রেখে দিলে দেখতে ভালো লাগবে না। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই কথাগুলো যেগুলো আমি নিচের সাইডে লিখেছি এগুলো সব আমি ব্রাশ পেন দিয়ে লাল দিয়ে করে নেব। কারো কাছে ব্রাশ পেন না থাকলে সে 5 টাকা দামের সিডি মার্কার দিয়েও দিতে পারো অথবা কালার দিয়েও জিনিসটা করে নিতে পারবে। এখানে গোল করে যে আমি কথাগুলো দিয়েছিলাম ওগুলো একই সাথে আমি ব্রাশ পেন দিয়ে আউটলাইন করে নিয়েছি। তোমরা যে কোনো কালার দিয়ে এই আউটলাইনগুলো করতে পারো। আর এই সাইডের যে সাইনবোর্ডগুলো আছে সাইনবোর্ডগুলো অনেক ছোট, এই জন্য এখানে আমি জেল পেন দিয়ে কথাগুলো লিখে নিচ্ছি। ব্রাশ পেন দিয়ে লিখতে গেলে জিনিসগুলো অনেক মোটা হয়ে যাবে। এখানে তুমি কে আমি কে লিখেছি। আরেকটা সাইনবোর্ডে এক দফা এক দাবি, এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো কথাগুলোও লিখে নিতে পারো। এরপর আমি সিডি মার্কার দিয়ে শহীদ মিনারের যে দাগগুলো হয় সে দাগগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই স্কেল দিয়ে দাগগুলো টানবে, ফ্রি হ্যান্ডে আঁকতে গেলে কিন্তু জিনিসগুলো আঁকা বাঁকা হয়ে যাবে। আর পুরো ছবিটা তোমরা চিকন একটা তুলি দিয়েও আউটলাইন করতে পারো অথবা সিডি মার্কার দিয়েও পুরো ছবিটা আউটলাইন করে নিতে পারো। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দাগগুলোর মাঝখানে কিন্তু কিছু জায়গা খালি রাখবে, একদম ঘন ঘন দাগগুলো দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না।
আমার চ্যানেলে তোমরা কিন্তু সব ধরনের ভিডিওগুলো পেয়ে যাবে। সবচেয়ে বেশি পাবে হচ্ছে কম্পিটিশনে যে ছবিগুলো আঁকার লাগে, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, সবগুলো দিবসের ছবি কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক দিতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।